মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার মন মাঝি রে হাড় হইল পোড়ারে। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মাস্তুলে উঠিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়। মাস্তুলে উঠিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়। পেছন ফিরে চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ফুরাই যায় রে। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ফেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।